আসসালামু আলাইকুম, আমি ফারহান অনিক। তো আজকে তোমাদের সামনে আসা ইংলিশ ফার্স্ট পেপারের একটা শর্ট সাজেশন বা গাইডলাইন নিয়ে। দেখো, ইংলিশ ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার সাবজেক্ট দুটোর মার্কিং হয় একসাথে, তাই না? তো দেখা যায় যে সাবজেক্টগুলো অনেকেই আমরা অনেক মার্জিনাল নাম্বার পেয়ে এ প্লাস মিস করি। দেখা যায় যে একশো ষাটের মধ্যে একশো পঞ্চান্ন, চুয়ান্ন এই ধরনের মার্কগুলো অনেক বেশি থাকে। তো ইংলিশ ইংলিশে একটু ভালো, একটু টেকনিক্যালি পড়লেই কিন্তু দেখা যায় যে এ প্লাসটা পাওয়া ইজিয়ার, কিছু ভুলগুলো না করলে বা একটু ভালো মতো পড়লেই হয়ে যায়। তো আমি আজকে তোমাদেরকে এই জিনিসগুলো দেখানোর জন্য আসলাম। দেখো, ইংলিশ ফার্স্ট পেপারে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা আমরা দেখি। ফার্স্ট একটা প্যাসেজ থাকে, তাই না? প্যাসেজ থেকে আমাদের ফার্স্টে এখানে সাত মার্কের এমসিকিউ থাকে, দশ মার্কের অ্যান্সারিং কোশ্চেন থাকে, গ্যাপ ফিলিং থাকে পাঁচ মার্ক, ইনফরমেশন ট্রান্সফার থাকে পাঁচ মার্ক, এরকম এগুলো জিনিসগুলো থাকে। আচ্ছা, তো আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি সবসময় যে এমসি আমরা ফার্স্টে প্যাসেজটা পড়া শুরু করি, তারপর আমরা এমসিকিউ অ্যান্সার করা শুরু করি, অ্যান্সারিং কোশ্চেন করি। এমসিকিউ দেখা যায় যে আমরা প্রত্যেকটা এমসিকিউ এর জন্য আবার প্যাসেজটা রিডিং পড়তে হইতেছে। তো দেখা যায় পাঁচটা সাতটা এমসিকিউর জন্য আমাকে সাতবার প্যাসেজ রিডিং পড়তেছি যে ওয়ার্ডটা কই আছে, ওয়ার্ডটা কই আছে, এই ধরনের জিনিসগুলো। তো আমরা করবো কি, ফার্স্টে আমরা ফার্স্টে কোশ্চেনটা নিয়ে প্যাসেজটা না দেখে ফার্স্টে এমসিকিউগুলো দেখবো। এমসিকিউগুলো কীভাবে দেখবো, যে কী কী ওয়ার্ড লিখছে, বলে দেওয়া থাকে না যে এই ওয়ার্ডটার মিনিং কি, এরকম কিছু থাকে, বা এই জিনিসটা কোথায় আছে, আমরা এই জিনিসগুলো আন্ডারলাইন করে নিব। করে যখন আমি প্যাসেজটা পড়বো এই ওয়ার্ডগুলো আমরা মার্ক করে রাখবো। তখন হবে কি যে আমি জাস্ট একবার পড়লেই প্যাসেজটা আমার জিনিসটা হয়ে যাইতেছে, তাহলে কি আমার টাইমটা বাঁচতেছে। আচ্ছা, এই টাইমটা তোমরা ভাববা যে ভাই ইংলিশে তো অনেক টাইম থাকে, এই টাইমটা আমি কই ইউজ করবো, এই টাইমটা এখন বলতেছি একটু পর, দাঁড়াও। তো এমসিকিউ এইভাবে সাত মার্ক অ্যান্সার করলাম। অ্যান্সারিং কোশ্চেনের ক্ষেত্রে গ্রামাটিক্যাল মিস্টেক করা যাবে না, এটা মাথায় রাখবা। যা চাইছে আমরা সেটাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, একটু শর্টে অ্যান্সার দেবো, সমস্যা নেই, কিন্তু যাতে কোনো গ্রামাটিক্যাল মিস্টেক না থাকে বা না হয়, এখানে কিন্তু মার্ক কাটার সম্ভাবনা থাকে। আচ্ছা, গ্যাপ ফিলিং, ইনফরমেশন ট্রান্সফার এগুলোতে আসলে জাস্ট একটু প্র্যাকটিস করলে, একটু আইডিয়া থাকলে হয়ে যায়। এগুলো নিয়ে আসলে বলার তেমন কিছু নাই, কারণ এগুলো তুমি হচ্ছে দেখা যায় যে একটু ইনটিউশন খাটাবা, একটু সিক্স সেন্স খাটাবা, হয়ে যাবে। আচ্ছা, সামারি, সামারি নিয়ে একটা বলার মতো ব্যাপার আছে। সামারি হইতেছে অনেকে আমরা করি কি, অনেক বড় করে ফেলি অথবা অনেক ছোট লিখে ফেলি, অনেকে গ্রামাটিক্যাল মিস্টেক করে ফেলি। এই জিনিসটায় যেহেতু মার্কটা একটু বেশি, আমরা একটু মাথায় রাখতে হবে কীভাবে ভালো করে লেখা যায়। সামারি আমরা চেষ্টা করব প্যাসেজের ওয়ান থার্ড যাতে হয়, মানে প্যাসেজের যতটুকু থাকবে তার এক তিন ভাগের এক ভাগ, এইরকম সময়। আচ্ছা, সামারির জন্য একটা ইম্পর্টেন্ট ব্যাপার হইতেছে প্যাসেজের টপিকগুলো আছে সবগুলো টপিক উঠে আসবে, কিন্তু ইন শর্ট, শর্টে উঠে আসবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, বুঝতে পারছো? এই কয়েকটা টপিক মাথায় রাখো যে ওয়ান থার্ড হবে এবং প্যাসেজের সবগুলো টপিক নিয়ে আসতে হবে। আর আরেকটা জিনিস কি, গ্রামাটিক্যাল কোনো মিস্টেক হবে না, ঠিক আছে? সামারি জিনিসটা কিন্তু একটা রাইটিং পার্টের মধ্যে চলে যায়, এই রাইটিং পার্ট নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। আচ্ছা, তারপরে ম্যাচিং আর রিঅ্যারেঞ্জিং, এই দুটা নিয়ে আসলে খুব একটা বলার কিছু নেই। রিঅ্যারেঞ্জিং আর ম্যাচিং সাধারণত তোমার ইনটিউশন বা তোমার হচ্ছে ইংলিশে দক্ষতার উপর নির্ভর করে। আর রিঅ্যারেঞ্জিং ম্যাচিংগুলো তোমার পারার মতো জিনিস, বুঝতে পারছো? এগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবা। আর যেগুলো বললাম এই সবগুলো জিনিস তুমি আগের বছরের বোর্ড কোশ্চেন বা কিছু কোনো কলেজ কোনো স্কুলের হচ্ছে যে টেস্টের কোশ্চেনগুলো হয়, এই কোশ্চেনগুলো একটু চেক করবা, কয়েকটা প্র্যাকটিস করবা, দেখবা হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আমরা আসি রাইটিং পার্টে, তাই না? রাইটিং পার্টে আমার কি থাকে? একটা দশ মার্কের প্যারাগ্রাফ থাকে, একটা কমপ্লিটিং স্টোরি থাকে, কমপ্লিটিং স্টোরি, একটা ইনফর্মাল লেটার অর ইমেল থাকে, একটা ডিসক্রাইবিং গ্রাফ অর চার্ট থাকে, একটা ডায়লগ থাকে। আচ্ছা, এখন প্যারাগ্রাফের জন্য আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা অনেক সময় অনেকেই ভুল করি যে আমরা হচ্ছে অনেক বড় করে ফেলি, প্যারা করি। এখন প্যারাগ্রাফ মানে জিনিসটা কি, একটা প্যারাই হইতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, প্যারাগ্রাফ লেখার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের একটা টপিক সেন্টেন্স লিখতে হবে, একটা এন্ডিং সেন্টেন্স লিখতে হবে। টপিক সেন্টেন্স কীরকম, যে টপিক হোক না কেন, ওই মানে আমাদের যে আমাদের যে হচ্ছে তোমার প্যারাগ্রাফের যে টপিকটা থাকবে, ওই টপিকের উপরে একটা এমন সেন্টেন্স তোমাকে ভাবতে হবে, তুমি দরকার হলে দশ মিনিট টাইম নাও, এমন একটা সেন্টেন্স স্টার্টিং সেন্টেন্স ভাববা যে ওই সেন্টেন্সটা পড়লে যাতে টিচার খুশি হয়ে যায়, মনে হয় যে এই সেন্টেন্সটার জন্যই তোমাকে ফুল মার্ক দিয়ে দেবে, এরকম যেটা মাথায় থাকে, বুঝতে পারছো? এই একটা টপিক সেন্টেন্স মাথায় রাখবা, আর হচ্ছে এন্ডিং সেন্টেন্সটা ভালো হইতে হবে, এটা মাথায় রাখবা। প্যারাগ্রাফের মাঝখানে তুমি একটু গোজামিল মারলে সমস্যা নেই, কিন্তু ফার্স্ট সেন্টেন্স লাস্ট সেন্টেন্স যাতে ভালো হয়, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবা। আচ্ছা, কমপ্লিটিং স্টোরিজ, স্টোরি জিনিসটা হইতেছে কীরকম, এটা একটা কয়টা লাইন থাকে, বাকিটা কমপ্লিট করতে হয়। আচ্ছা, এখন এমন হইতে পারে যে ভাই আমি স্টোরি কমন পাই নাই, দেখা গেছে যে স্টোরিটা একরকম আমি লিখছি একরকম। এখন ব্যাপারটা হইতেছে যেগুলো কমন স্টোরি না, ওগুলো কমন পাওয়ার কিছু নাই, লাইক কিছু কিছু গল্প আছেই যেগুলো কমন আসেই, ওই গল্পগুলো ওইলাই লিখতে হয়, ঠিক আছে। কিন্তু যেগুলো গল্প আছে, মনে করো গল্পটা এরকমভাবে শুরু হইলো যে রহিমা একটা গার্মেন্টসে কাজ করে, হঠাৎ করে ফায়ার অ্যালার্ম বাজলো, সে হচ্ছে লাফ দিয়ে নামতেছে, বেরোইতেছে, বেরোর সময় ধাক্কাধাক্কি করতেছে, এই ধরনের একটা স্টার্টিং থাকতে পারে, তাই না? তো এই ধরনের স্টার্টিংয়ে কিন্তু কমন কোনো গল্প নাই, বিভিন্ন টেস্ট পেপারে গাইডে বিভিন্ন থাকতে পারে, কিন্তু এই ধরনের গুলোর ক্ষেত্রে আমরা নিজেরা বানায় লিখলেও কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? কিন্তু কমপ্লিট স্টোরির একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের যাতে স্টোরিটার একটা ভালো এক মানে কি বলবো পজিটিভ একটা আউটকাম থাকে আর কি, মানে স্টোরিটা একটা পজিটিভ মেসেজ যাতে দিতে পারে, এই জিনিসটা মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, ইনফর্মাল লেটার, ইমেল, এটার ফরম্যাটটা মোটামুটি সবাই জানো, ইমেল কীভাবে লিখতে হয়, এই ফরম্যাটটা মেনটেন করবা। এই জিনিসটা পরীক্ষার আগে মাস্ট দেখবা যে ফরম্যাটগুলো কীভাবে, লেটারের বলি, তারপর হচ্ছে ডায়লগ, ডায়লগ তো জানোই, লেটার, ইমেল, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, এগুলোর ফরম্যাটগুলো আমরা পরীক্ষার আগে মাস্ট দেখে যাবো, ফরম্যাটে যাতে ভুল হয়, ফরম্যাটে ভুল হলে কিন্তু একটা বিশাল অ্যামাউন্টের মার্ক কাটা যায়, ঠিক আছে? আচ্ছা, তারপর গ্রাফ অর চার্টের ব্যাপারটা, এইটা আমরা অনেকেই ভুল করি। ভুল করি বলতে আমরা জাস্ট ঢালাও লিখতে থাকি যে এটা এত পার্সেন্ট এত পার্সেন্ট, এভাবে আমরা পাঁচটাই লিখে দিই। সাপোজ পাঁচটা কম্পোনেন্ট আছে, পাঁচটাই আমরা লিখতেছি, এত কিছু দরকার নেই। আমরা বলবো কীভাবে, আমরা শুরু করবো এইভাবে, মানে গ্রাফটা একটু সিস্টেমেটিক্যালি সাজাবো যে এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি অংশ রাখতেছে এই জিনিসটা, সবচেয়ে কম অংশ রাখতেছে এইভাবে, এবং তারপরে হচ্ছে পর্যায়ক্রমে এই জিনিসগুলো রাখতেছে, মানে একটু সাজায় লিখবো, বুঝতে পারছো? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে না লিখে সবচেয়ে বেশি, সবচেয়ে কম, তারপর লিখতে পারো এইভাবে যে এই দুইটা সেক্টর মিলে ফিফটি পার্সেন্টের বেশি দখল করতেছে, এই দুটো সেক্টর মিলে ফিফটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টের নিচে দখল করতেছে, মানে একটু গ্রাফ থেকে কী কী আউটকাম পাইতেছে একটু ভালো মতো সাজায় লেখার চেষ্টা করবো, বুঝছো? তাহলে দেখবে টিচার খুশি হয়ে গেছে, মানে মার্কটা মোটামুটি ভালো মার্ক পাওয়ার একটা সুযোগ থাকে। আচ্ছা, তারপরে ডায়লগ, ডায়লগে আমরা অনেকে একটা ভুল করি কীরকম, ডায়লগটা শুরু করে এইভাবে হাই, হ্যালো, How are you, I am fine, what about you, এই ধরনের যে আমরা দেখা যায় স্টার্টিংয়ে ছয় সাতটা লাইন এভাবে লিখি, লাস্টে আবার চার পাঁচটা লাইন এরকম মানে এন্ডিং স্টার্টিংয়ে চলে যায়, আর মেইন টপিকটা থেকে চার পাঁচ লাইন। এই জিনিসটা করা যাবে না। করা যাবে না বলতে কি, আমাদের ডায়লগটা এত বড় করার দরকার নেই, আমাদের স্টার্টিংটা জাস্ট শর্ট দুই তিন লাইনে হবে, সমস্যা নেই। আমাদের এন্ডিংটাও দুই তিন লাইনে হবে, কিন্তু আমাদের যে মেইন কনসেপ্টটা ওইটা যাতে বড় হয়, ওই আলোচনাটা যাতে একটু বিশাল হয়, ঠিক আছে? আরেকটা জিনিস আমরা চেষ্টা করব যে ডায়লগের কারো একজনের উক্তিতে খুব বেশি কিছু না রাখার। একজনের উক্তিতে সাত আট লাইন রাখলাম, একজনের উক্তিতে জাস্ট হাই হ্যালো হু হু, মানে দুই লাইন বা তিন লাইন, এই এই জিনিসটা যাতে না হয়। আমরা চেষ্টা করবো সব মানে সবার উক্তির সবাই যাতে ডিসকাশনে কমপ্লিটলি দুজনে যাতে কমপ্লিটলি অংশগ্রহণ করে, এই জিনিসটা ইনশিওর করবো। একজন দুই লাইন বললো, তারপর আরেকজন আবার দুই লাইন, তারপর আবার আরেকজন দুই লাইন, এই জিনিসটা মেনটেন করবো, তাহলে দেখবে ডায়লগটা সুন্দর হইতেছে, ঠিক আছে? আচ্ছা, রাইটিংয়ের জন্য তোমার স্পেশাল সাজেশন হচ্ছে আমরা চেষ্টা করবো সবসময় যে রাইটিংয়ের হাতের লেখাটা অনেক সুন্দর করার। ইংলিশ বলো বাংলা বলো, বোর্ড পরীক্ষায় হাতের লেখাটা খুব বেশি ম্যাটার করে। এটা ফার্স্ট পেপারের জন্য যেমন সত্য, সেকেন্ড পেপারের জন্য সত্য। রাইটিং পার্টটায় এই যে এই পাঁচটা প্লাস সামারি, এই জিনিসগুলো না আমরা চেষ্টা করবো হাতের লেখাটা সুন্দর করার। আর হাতের লেখা এখন অনেকে বলবো ভাই আমার হাতের লেখা তো সুন্দর না, ছোটো থেকেই সুন্দর না। তারা করবা কি, তারা চেষ্টা করবে কাটাকাটি যাতে না হয়, তারপর লেখাটা যাতে স্পষ্ট থাকে, লাইনগুলো যাতে সোজা থাকে, অক্ষরগুলো স্পষ্ট থাকে, এই জিনিসটা হলে কিন্তু লেখাটা অর্ধেক সুন্দর হয়ে যায়, এটা মাথায় রাখবা। আর মার্জিনিংগুলো ভালো মতো করবা, কারণ এই রাইটিং পার্টগুলোতে না ফ্রি মার্ক, মানে দেখা যায় যে টিচারের লেখা পছন্দ হয়নি দিয়ে দিল মার্কেটে, কিছু করার নেই এখানে। তো এখানে লেখাটা একটু ভালো হইলে, একটু কোয়ালিটি ভালো হইলে দেখবা যে এমনিতেই ভালো একটা মার্ক পাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার জন্য এখন থেকে প্র্যাকটিস করা। তোমাকে শুরু থেকে বলছিলাম যে টাইম বাঁচানোর ব্যাপারটা, এই এক্সট্রা টাইমটা দিবা তুমি লেখা সুন্দর করার ক্ষেত্রে, বুঝতে পারছো? প্যারাগ্রাফ বলো, তারপর হচ্ছে স্টোরিতে বলো, ডায়লগে বলো, লেখাটা সুন্দর করার চেষ্টা করবা। আবার আচ্ছা একটা জিনিস দেখাই, ডায়লগে আমরা অনেক সময় করি কি, এখানে মনে করো একজনের, আচ্ছা কলমটা নেই, দেখো এখানে মনে করো আমি রহিমের একটা পয়েন্ট লিখছি, রহিম এখানে কিছু একটা উনি বলছে, এখানে মনে করো একটা মনে করো করিম অর সামথিং এখানে বলছে, এখান থেকে শুরু করি এমনি, এখানে একজন বললো, এখানে একজন বললো, এইভাবে শুরু করলাম জিনিসটা, আর এনার উক্তি এখান থেকে শুরু করলাম, এনার উক্তি এখান থেকে শুরু করলাম, এই জিনিসটা আমরা করি, ঠিক আছে? তো আমরা করব কি, আমরা আগেই ডায়লগটা লেখা শুরু করার আগে একটা ইমাজিনারি লাইন টেনে নিব, এভাবে ডট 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 দিয়ে একটা ইমাজিনারি লাইন টেনে নিব। সাপোজ এর উক্তি এখানে, এর নামটা, এর নামটা এখানে, কিন্তু আমরা ক্লোনগুলো যাতে এখানে এখানে দিব, বুঝতে পারছো? তাহলে হবে কি ডায়লগটা দেখতে অনেক সুন্দর লাগবে। এই জিনিসটা মাথায় রাখবা যে সৌন্দর্যটা এখানে মেন ম্যাটার করতেছে। মানে দেখো এখানে নাম, এখানে নাম, কিন্তু ক্লোনগুলো এখানে, তাহলে হবে কি ডায়লগটা দেখতে সুন্দর লাগতেছে। বাট আমি যদি করতাম কি, আমি যদি নামটা সাপোজ এনার এত বড়, আমি এখান থেকে এনার শুরু করলাম, এনারটা আবার এখান থেকে শুরু করলাম, তাহলে জিনিসটা একটু অড লাগতেছে না, মানে মনে হইতেছে না যে একটু অগোছালো টাইপ, বুঝতে পারছো? এই জিনিসটা মাথায় রাখবা। আচ্ছা, রাইটিংয়ের ক্ষেত্রে সাজেশন মোটামুটি এরকমই। রাইটিংয়ে দেখবা তুমি যে সিক্সটি মার্কের মধ্যে ফিফটি প্লাস সামারি টেন, সিক্সটির মধ্যে তুমি যদি ফিফটি ইনশিওর করতে পারো, তোমার এইদিকে ফোরটির মধ্যে থার্টি ফাইভ এমনিতেই আসার কথা, তাহলে তোমার একটা কি eighty five plus around mark চলে আসতেছে। আর রাইটিং যদি আরও সুন্দর হাতে লেখা হয়, তুমি যদি আরও ভালো করতে পারো তাহলে আরও ভালো, তাই না? আর এই তো হাতের লেখা সুন্দর করবা। আচ্ছা, মূল পয়েন্টগুলো কী কী দেখো তো, হাতের লেখা সুন্দর করতে হবে, আগের বছরের বোর্ড কোশ্চেনগুলো আমাদেরকে ভালো মতো লক্ষ্য দেখতে হবে এবং আমাদের পরীক্ষার আগে সবগুলো জিনিসের ফরম্যাটগুলো একবার করে চেক করে যেতে হবে, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আর কোনো যদি কারো কোনো কোয়ারি থাকে তাহলে পরবর্তীতে আমাকে কমেন্ট বক্সে জানাইও, দেখা হবে।